কি চাঁদ মামা টুপ দিয়ে গেছে? হুম, চাঁদ মামা টুপ দিয়ে গেছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ। বাবা আবার হামি দিচ্ছে, সবাইকে হামি দিচ্ছে। বলো, welcome to Uraan diary. Uran ডায়েরিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দিনটা একটু স্পেশাল ছিল, কিন্তু তবুও সকাল থেকে মা একটু সময় পাইনি বলে তোমাদের সঙ্গে গল্প করা হয়নি। এই একটু আগে থেকে কি কি করলাম তোমরা একটু দেখো। এটা তো সেই রাস্তার ক্রেন, দেখো গড়গড় করে চলে গেল। এই একটা মিঠু, এ আবার আওয়াজ করে প্যাঁক প্যাঁক। বাজাও তো উড়ান। ও তো হাত দিয়ে না পারলে পা দিয়ে বাজাতে শুরু করে দেয়। এটা কি তোমরা কেউ চিনতে পারছো? যদি জানো তবে অবশ্যই একটু কমেন্ট করে বলো তো এটাকে কি বলে। ছেলে আমার কত কাজের দেখেছো তো, সব ছড়িয়ে ছিটিয়ে ছিল বলে সব একটা একটা করে তুলে নিয়ে গিয়ে ওখানে রাখছে, সব ওখানে জমা করেছে। দেখো হাত পাচ্ছে না, ছুঁড়ে ছুঁড়ে সব তুলেছে, ও একাই একাই তুলেছে ওগুলো। এবার কি করবে, এই গাড়িটাকে নিয়ে তুলে রেখে আসবে। সামনে মাসে উড়ান যাচ্ছে একটা ট্যুরে, আর সেই জন্যই কত কেনাকাটা হচ্ছে। উড়ানের বাবা উড়ানের জন্য ওএনওয়াইসি থেকে একটা নতুন জুতো অর্ডার করেছিল। এটা ইন্ডিয়ান কোম্পানি। চলো দেখি খুলে কেমন জুতোটা তোমাদের দেখাবো কি। দেখো প্যাকিংটা কিন্তু খুব সুন্দর ছিল। আর দেখো উড়ান, দেখো এর ওপরেই উঠে বসে পড়ছে। চলো দেখি খুলে দেখাও উড়ান, সবাইকে দেখাও কেমন জুতো বাবা তোমার জন্য অর্ডার করেছে। দেখো কি সুন্দর একটা স্মাইল, জুতোর স্মেলটাও বেশ সুন্দর আসছে। জুতোটা যে শুধু সুন্দর তাই নয়, জুতোটার এদিকটা থেকে খোলার সিস্টেম আছে। সুন্দরের সঙ্গে সঙ্গে জুতোটা অ্যান্টি স্কিড, যাতে পড়ে যায় না যায়, বাচ্চারা স্পিড করে যাতে না পড়ে যায়। আর এর সোলটা কিন্তু খুবই নরম, খুবই নরম। আর এই যে একটা কার্ড আছে, স্মাইলি কার্ড, পরের বার কেনাকাটায় টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবো। উড়ানে জুতো শুধু আসেনি, জুতোর সঙ্গে আরও একটা পার্সেল এসেছিল, সেটা সকালবেলায় আমরা খুলে নিয়েছি। লিটিল জয়েস, ও খুব একটা তো বাচ্চারা খেতে চায় না, একটু খাওয়ার সময় ডিস্টার্ব করে, তো সেই জন্য তাদের পুষ্টির যাতে ঘাটতি না হয়, এই ভ্যাকসিনটা দেওয়ার পর ওর খাওয়াটা একটু কমে গিয়েছিল, খুব একটা খেতে চাইছিল না বলেই আমরা লিটিল জয়েসটা অর্ডার করেছিলাম। দেখো এটা কেমন, প্যাকিংটা তো খুব সুন্দর ছিল। আর এটা না অনেকটা এর ভেতরে না আমি ওকে খাইয়েছি জেলি টাইপের, মানে জেলির মতো যেমন সেরকম সুন্দর একটা গেট আপ আছে, আর কিন্তু জেলির মতো নরম না, একটু শক্ত টাইপের। এই লিটিল জয়ের মধ্যে Vitamin A, D, C, এমনকি ডিএইচও আছে, যেগুলো বাচ্চাদের চোখ, বোন এবং ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে। তোমরা যদি এগুলো পারচেস করতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে।
দেখতে দেখতে উড়ানা আজ উনিশ মাস কমপ্লিট করে কুড়ি মাসে পড়লো। ও এসেছে এখন নিচে ঠাকুর পুজো করতে। এসেই খাটের ওপর উঠে ওর কাজ, প্রথম কাজ ফ্যান অন অফ করা। কি ওটা ফুলের ফুলের থেকে বের করেছো তুমি? খেলার জায়গা দেখছো কোথায়? যতই জায়গা থাক, ওই চেয়ারের নিচে নইলে কোনো টেবিলের নিচে, এগুলো হচ্ছে ওর খেলার জায়গা। তুমি বাইরে বেরিয়ে এসো, বাইরে খেলা করো। দেখো বজরংবলীকে তুলে নেয়, প্রতিদিন তুলে নিয়ে একটু আদর করবে, হামি দেবে, ওর কাজ এটা। তো হামি দিয়ে দাও, দিয়ে দাও, আদর করে নাও। তো জড়িয়ে ধরে দেখেছো কেমন আদর করে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কে? ওটা ওটা তোমার ঠাকুর? হুম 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 হুম। প্রতিদিন জড়িয়ে ধরে একটু আদর করবে, একবার করে আবার খাইয়ে দেবে, খাইয়ে দিয়ে আদর করে তারপর রাখবে। বসাতে পারছে না, একবার বসাচ্ছে একবার তুলছে। সিংহাসনটা অন্ধকার কেন বলো তো? এই সিংহাসনের লাইটটা জ্বালানো যাচ্ছে না, জ্বালালেই ও লাইট ধরে ধরে টান দিচ্ছে, কারেন্ট শর্ট দেবে না বলো? ও যত দুষ্টু করে গোপালদের সঙ্গে, গোপালদের জিনিসগুলো নিয়ে সব ফেলে দেবে, আর বজরংবলীকে নিয়ে নন করবে, কোলে নিয়ে ঘুরবে। এই সেদিনের উড়ান, ছোট্ট উড়ান, দেখতে দেখতে দেখো কত বড় হয়ে যাচ্ছে সবার চোখের সামনে। ও যা কিছুই সব ছড়িয়ে ছিটিয়ে রাখুক না কেন, আবার কিছুক্ষণ পর সব গুছিয়ে গুছিয়ে তুলে রাখবে। দেখো ফুলগুলোকে সব ছড়িয়েছিল, আবার তুলে তুলে চেয়ারে রেখে দিচ্ছে। চেয়ারের নিচে খেলা হয়ে গেছে, এখন ওই চেয়ারের ওপরে উঠবে। দেখো একা একা উঠেও গেল, পড়ে যাবে না, পেছন দিক থেকে পড়ে গেলেই তো মাথাটার মধ্যে লাগবে। একা একাই চেয়ারে উঠবে আর নামবে, একা একাই সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে। হেঁটে হেঁটেও মাঝে মাঝে ওঠে, আর মাঝে মাঝে হামা দিয়ে হামা দিয়ে উঠে যায়। কদিন আগে হাঁটতে পারতো না, আর এখন সিঁড়ি দিয়ে ওঠা শিখে গেছে। উঠে গেছো? চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ, হেঁটে হেঁটে ওঠো, হেঁটে হেঁটে ওঠো। কত কষ্ট করে উঠছে। উঠে গেছো? চলো আমি আসছি, আসছি, হ্যাঁ আসছি, চলো। পূজা দিয়ে এসে সিঁড়ি দিয়ে একা একা উঠে এসে ওর কষ্ট হয়েছে, একটু রেস্ট নিচ্ছে। রেস্ট নেওয়ার জায়গা দেখেছো কোথায়? আবার নামতেও শিখে গেছে। যে ছেলে কদিন আগে হাঁটতে পারতো না, তার থেকেও বড়। আমার সিঁড়ি দিয়ে ওঠাই বারণ ছিল, কতদিন আমি সিঁড়িটি কিছুই ভাঙতাম না, এমনকি খাট থেকেও নামা বারণ ছিল। আর আজ সেই ছেলে একা একা সিঁড়ি দিয়ে নামছে, হেঁটে চলে এদিক ওদিক করে বেড়াচ্ছে।
কতগুলো দাঁতু হয়ে গেছে। সবাইকে দাঁতু দেখিয়ে দাও না বাবা, একটু দাঁতু দেখিয়ে দাও। এই দেখো কেমন দাঁতু দেখাচ্ছে, বাবা আবার কাছে এসে দাঁতু দেখাচ্ছে।
বাবা সবাইকে একটু বলে দাও তো যে আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটু লাইক করো আর একটু কমেন্ট করো, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তবে তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করো। বাবা একটু সবাইকে বলে দাও তো তোমাদের বাড়ির ছোট্ট উড়ানগুলোও কি এরকম করে আমার মতো? তাহলে আমাদের আমার সঙ্গে পাঠিয়ে দেবে আমার কাছে, একসঙ্গে দুজনে খেলবো। হ্যাঁ, অত কাছে গিয়ে বললে তো কেউ দেখতে পাবে না। আর চাঁদ মামা তোমাকে টুক দিয়েছে কই? আয় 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 বলো একটু, ডাকো তো। হ্যাঁ, জানালা দিয়ে চাঁদ মামা ডাকছে, ডাকো ডাকো ডাকো, বলো বলো একটু বলো বলো আয় আয় চাঁদ মামা। মামা কেমন ডাকে একটু সবাইকে শোনা, সবাই তো শোনেনি। উড়ান হ্যাঁ উড়ান জানে সিংহ মামা কেমন ডাকে, তারপরে সে ভুলু পিসুমণি কেমন ডাকে, ভৌ ভৌ ভৌ। আর সিংহ মামা ও ওরম করে ডাকি। ও আচ্ছা, ভালো লাগছে না? চলো অনেক রাত হয়ে গেছে, একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাও। ওটা কি হচ্ছে? এটা আবার মুখটা, এটা আবার কি, এটা আবার কেমন হলো মুখটা?